হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম 10 Minute School-এ। আজকে আমরা সাধু এবং চলিত ভাষায় ক্রিয়াপদ এবং সর্বনামের কতিপয় রূপ সম্পর্কে জানব। শুরুতেই আমরা ক্রিয়াপদের কতিপয় রূপ সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, আমরা জানি বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই হচ্ছে এক একটি পদ এবং যে পদ দ্বারা কোনো কাজ সংগঠন বোঝানো হয় সেই পদকেই আমরা বলতে পারি ক্রিয়াপদ। সাধু ভাষা এবং চলিত ভাষায় এই ক্রিয়াপদকে মূলত দুইভাবে ব্যবহার করা হয়। সাধু ভাষায় ক্রিয়াপদের পূর্ণরূপ ব্যবহার করা হয় এবং চলিত ভাষায় ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়। বিষয়টি কেমন? যেমন আমরা সাধু ভাষায় বলি করিব, এই করিব হচ্ছে একটি ক্রিয়া। অন্যদিকে আমরা চলিত ভাষায় বলি করব, এটিও কিন্তু একটি ক্রিয়া। করিব এখানে কিন্তু ক্রিয়ার পূর্ণ রূপটি প্রকাশ পেয়েছে, অন্যদিকে করব এখানে ক্রিয়ার সংক্ষিপ্ত রূপটি প্রকাশ পেয়েছে। সাধু ভাষায় একটি ক্রিয়া হচ্ছে করিব, এই করিব এখানে ক্রিয়ার একটি পূর্ণরূপ প্রকাশ পেয়েছে। অন্যদিকে আমরা চলিত ভাষায় সেই ক্রিয়াটিকে সংক্ষেপে বলছি করব, এটি কিন্তু ক্রিয়ার সংক্ষিপ্ত রূপ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সাধু ভাষায় ক্রিয়ার পূর্ণরূপটি ব্যবহার করা হয় এবং চলিত ভাষায় ক্রিয়ার সংক্ষিপ্ত রূপটি ব্যবহার করা হয়। আমরা সাধু ভাষায় একটি ক্রিয়া বলি, সেটি হচ্ছে করিব। চলিত ভাষায় এটি সংক্ষেপে এই ক্রিয়াটিকে আমরা বলতে পারি করব। অনুরূপভাবে লিখিব, লিখব, করিতেছিলাম, করছিলাম, পড়িয়াছি, পড়েছি, পড়িতে থাকিব, পড়তে থাকব। এই ক্রিয়াগুলো কিন্তু বন্ধুরা আমরা সাধু ভাষায় পূর্ণরূপ ব্যবহার করছি এবং চলিত ভাষায় এই ক্রিয়াগুলোর সংক্ষিপ্ত রূপ ব্যবহার করছি। এবার আমরা সাধু ভাষা এবং চলিত ভাষায় সর্বনাম পদের কয়েকটি রূপ সম্পর্কে জানব। বন্ধুরা, আমরা কোনো কিছুর নামকেই কিন্তু বলতে পারি বিশেষ্য। এই বিশেষ্য পদের পরিবর্তে যেই পদটি আমরা ব্যবহার করে থাকি সেই পদটিকেই কিন্তু আমরা বলতে পারি সর্বনাম পদ। যেমন রহিম হচ্ছে একটি নাম, এই নামের পরিবর্তে আমরা কিন্তু তাকে সেও বলতে পারি। সুতরাং এখানে রহিম এটি হচ্ছে বিশেষ্য পদ, যেহেতু এটি একটি নাম, এবং সে, আমরা যেহেতু রহিমকে সে বলতে পারি এবং রহিম নামের পরিবর্তে আমরা তাকে সে দ্বারা বোঝাচ্ছি, তাহলে এখানে সে হচ্ছে একটি সর্বনাম পদ। ক্রিয়াপদের মতো সর্বনাম পদেও কিন্তু সাধু ভাষার পূর্ণরূপ ব্যবহৃত হয় এবং চলিত ভাষায় এই সর্বনামের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়। যেমন সাধু ভাষায় একটি সর্বনাম হচ্ছে তাহার, চলিত ভাষায় একে আমরা সংক্ষেপ করে বলছি তার। সাধু ভাষায় আমরা বলি তাহাতে, চলিত ভাষায় এই সর্বনামটিকে আমরা বলি তাতে। আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি তাহলে চলিত ভাষায় যে সর্বনামগুলো বা যে ক্রিয়াগুলো আমরা ব্যবহার করছি সেগুলো কিন্তু সাধু ভাষার যে সর্বনাম বা ক্রিয়াগুলো রয়েছে সেগুলোর তুলনায় যথেষ্ট সংক্ষিপ্ত। অনুরূপভাবে আমরা সাধু ভাষায় সর্বনাম ব্যবহার করছি তাহাকে, চলিত ভাষায় তাকে। ইহারা চলিত ভাষায় হচ্ছে এরা, উহাদের চলিত ভাষায় ওদের, তাহাকে চলিত ভাষায় আমরা তাকে বলছি তাকে। বন্ধুরা, তাহলে আজকে আমরা সাধু ভাষা এবং চলিত ভাষায় সর্বনাম এবং ক্রিয়াপদের কয়েকটি রূপ সম্পর্কে জেনেছি। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Till then, never stop learning.